সকাল হতে কাব্যের আগে উঠে যায় মেঘ। গত রাতে কাব্য আজকের জন্য নীল পাঞ্জাবি বের করে রেখেছিল, সেটা ভিজিয়ে দিতে হবে, তারপর দেখা যাবে পেতনি কিভাবে ভ্যালেন্টাইনে কাব্যকে নিয়ে বের হয়, তাও ম্যাচিং করে। কথা অনুযায়ী পাঞ্জাবিটা বালতিতে ভিজিয়ে দেয়, সাথে আরও কিছু জামা যাতে ভালো কিছু পরার জন্য কাব্যের না পায়, তাহলে তো সারাদিন বাসায় থাকবে। কাব্য উঠে ফ্রেশ হয়ে বালতির দিকে তাকিয়ে চোখ ছানা বড়া, তার সব শার্ট ভেজানো কেন? এখন অফিসে কি পরে যাবে? কাব্য ডাকে, মেঘ। মেঘ ছুটে আসে। মেঘ বলে, বলো। কাব্য বলে, এসব মানে কি মেঘ? আরে ময়লা ছিল তাই, এগুলো পরশুই ধোয়া হয়েছে, আবার ময়লা হয়ে গেছিল। মেঘ, এখন আমি অফিসে যাব কিভাবে? আজ তো অফিস বন্ধ। কি? হ্যাঁ, কাল তো ওই পেত নিশি বলল। নিশি? হুম। নিশি এসে বলল, হ্যাঁ কাব্য আজ বন্ধ, কিন্তু আজ তুমি আর আমি একটু বেরোবো। মেঘ আস্তে আস্তে বলল, শয়তানের নাম নিলাম আর হাজির। নিশি বলল, কিছু বললে মেঘ? না, কিছু না। কাব্য বলল, আমার সব জামা ভিজিয়ে রেখেছে ও, পরার মতো কিছুই বাকি নেই, টি শার্ট পরে যাব? নিশি বলল, কেন? এই দেখো পছন্দ হয় কিনা। বলে নিশি একটা ব্যাগ কাব্যর হাতে দেয়। কাব্য দেখলো তাতে একটা পাঞ্জাবি, আর হ্যাঁ, নিশি একটা নীল শাড়ি পরে এসেছে, আর পাঞ্জাবিটাও নীল। কাব্য বলল, বেশ সুন্দর। নিশি বলল, যাও পরে আসো। মেঘ মনে মনে বলল, এবার কি হবে, পেতনি তো সব সামনে নিল, ধুর অন্য কিছু ভাবতে হবে। কাব্য পাঞ্জাবিটা নিয়ে হাঁটা ধরে তখনই নিশি বলল, মেঘ তুমি ঠিক আছো? কাব্য ঘুরে তাকিয়ে দেখে মেঘ হঠাৎ মাথায় হাত দিয়ে ধপ করে পড়ে যায় আর জ্ঞান হারায়। কাব্য পাঞ্জাবি ফেলে ছুটে এসে মেঘকে আগড়ে ধরে। কাব্য বলল, মেঘ, এই মেঘ, কি হলো? নিশি বলল, মেঘ ওঠো। নিশি যাও পানি নিয়ে আসো। নিশি পানি আনতে যায়। মেঘ আলতোভাবে চোখ খুলে দেখে কাব্য তার দিকে তাকিয়ে আছে, চোখে ভয়, ভালোবাসা। মেঘের হৃদস্পন্দন বেড়ে যায়। কাব্যর চোখে ঠিক আগের মতোই ভালোবাসা ফুটে উঠেছে। কাব্য শক্তভাবে আগড়ে আছে। কাব্য যখন দেখলো মেঘ উঠে গেছে তখনই কাব্য মেঘকে ছেড়ে দেয়, উঠে দাঁড়ায়। মেঘ উঠে বিছানায় বসে। কাব্য কিছু না বলে বেরিয়ে যায়। মেঘ স্তম্ভ হয়ে আছে। নিশি এসে মেঘকে পানি দেয়। কিছুক্ষণ পর কাব্য পাঞ্জাবি পরে বের হয় আর নিশি আর কাব্য বেরিয়ে যায়। মেঘ আগের মতোই স্তম্ভ হয়ে বসে আছে। মেঘ চোখের সামনে ভেসে উঠে চার বছর আগের এক দুপুরের কথা। কলেজ থেকে বের হয়ে বায়না করে ফুচকা খাবে। কাব্য না করলেও কাব্যকে টেনে নিয়ে যায়। ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল। ফুচকা শেষ করে একটা জায়গায় দুজনে দাঁড়ায়। প্রচণ্ড গরম ছিল। হঠাৎ গরমের জন্য মেঘের মাথা ঘুরে যায়। সেদিন কাব্য ঠিক আজকের মতোই তাকে বুকে আগড়ে ছিল। কাব্য এদিকে ওদিকে পানির জন্য পাগলের মতো ছুটেছিল। এক সময় কোলে তুলে নেয় হাসপাতালে নেওয়ার জন্য, কিন্তু তার আগেই মেঘের জ্ঞান ফিরে। সেই দিন কাব্য অনেক কেঁদেছিল, বলেছিল তার যেন দম আটকে গিয়েছিল। কাব্যকে শান্ত করতে সময় লেগেছিল পুরো এক ঘন্টা। কাব্য শুধু মা আর তার জন্যই এমন ইমোশনাল, কিন্তু এই দুজনে কাব্যের মনের কথা বলার আগেই বুঝে যায়। আর কাব্যের সমস্ত আবদার এই দুজনের কাছেই করে। কাব্য জানে এই দুজন কখনো তাকে ফিরিয়ে দেবে না, ছেড়ে যাবে না, কিন্তু মেঘ তার বিশ্বাস ভেঙে দিয়েছে। কাব্য থেকে দূরে যাবার পর আরেকটা সম্পর্কে যায় মেঘ, কিন্তু সেটা মাত্র চার দিন টিকে, তারপর আর কোনো সম্পর্কে যায়নি। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে মেঘ। এইদিকে কাব্য আর নিশি রাস্তায় এক পাশে বসে দু কাপ চা নিয়ে। কাব্য এমনভাবে চা খেতে দারুণ লাগতো।
এক সময়, তবে এখন নিশির কথাতেই এসেছে। নিশি কাব্যের দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু কাব্য সেদিকে খেয়াল নেই। তারপর দুজনে অনেক জায়গায় ঘুরে একসাথে বেশ ভালোই সময় কাটায়। শেষ বিকেলে নিশি কাব্যকে একগুচ্ছ সাদা গোলাপ দেয়। নিশি কাব্য নেয়। তারপর দশটায় ফিরে আসে দুজনে। কাব্য নিশিকে বাসায় নামিয়ে দিয়ে চলে আসে বাসায়। দরজায় টোকা দিতেই দরজা খোলে মা। একগুচ্ছ লাল গোলাপ মায়ের হাতে দিয়ে রুমে চলে আসে কাব্য। এখন তো মা ছাড়া কাউকে ভালোবাসে না, তাই একগুচ্ছ নিয়েছিল মাকে দেবে বলে। রুমে গিয়ে দেখে মেঘ ঘুমিয়ে আছে। কাব্য কিছু না বলে মেঘের পাশে সাদা গোলাপের গুচ্ছ আর চকলেটের বক্সটা রাখে। কাব্য কোনো উপহার না কেন দিচ্ছে তা কাব্যও জানে না, তবে যত বছর মেঘ কাছে ছিল, বন্ধুত্ব থেকে ভালোবাসা, প্রতি বছর এভাবেই এক গুচ্ছ ফুল আর চকলেট দিত, তাই হয়তো আজও। ভাবতে ভাবতে কাব্য বারান্দায় দাঁড়ায়। রাত বারোটা এক বাজছে। শহরটা চলছে নিজের নিয়মে। মেঘের দিকে তাকিয়ে দেখে ঘুমিয়ে আছে মেঘকন্যা। স্বপ্নে কি আজও কাব্য?